5 দিন আগে নিরুদ্দেশ হওয়া quota সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত মাহমুদের সন্ধান মিলেছে। ২৩ জুলাই রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে তাদের খোঁজ মিলছিল না বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নিখোঁজদের স্বজনেরা। গেল বুধবার দুপুরের পর থেকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজেদের খবর জানান দেন। এর আগে আন্দোলনকারীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, আন্দোলনের তিন সমন্বয়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে তাদের সন্ধান চেয়ে সংবাদ সম্মেলন করেন অন্য সমন্বয়করা। এরও আগে quota আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে ২০ জুলাই মধ্যরাতে ডিবি পুলিশ আটক করে নিয়ে গেছে বলে অভিযোগ করে তার পরিবার। এ বিষয়ে নাহিদের ছোট ভাই নাফিজ ইসলাম গণমাধ্যমকে জানান, ২০ জুলাই রাত ২:৩০টার দিকে খিলগাঁওয়ের নন্দীপাড়া থেকে তার ভাইকে আটক করে ডিবি। যদিও তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি গোয়েন্দা বিভাগের লোকেরা। পরে অজ্ঞান অবস্থায় ২১ জুলাই ভোরে রাজধানীর পূর্বাচলের একটি রাস্তায় নিজেকে আবিষ্কার করেন নাহিদ। স্থানীয়দের সহযোগিতায় দুপুরের দিকে একটি হাসপাতালে ভর্তি হন তিনি। Yasin Ali, Sonali News, Dhaka.